হিমবাহ চ্যাপ্টারটি পড়তে গিয়ে দুটো ভূমিরূপ তোমাদেরকে কনফিউশন তৈরি করবে, একটা হচ্ছে Rochemotane আর একটা হচ্ছে Drumlin. Rochemotane হচ্ছে হিমবাহের ক্ষয়কার্যের ফলে তৈরি হওয়া ভূমিরূপ এবং Drumlin হচ্ছে হিমবাহের সঞ্চয় কাজের ফলে তৈরি হওয়া ভূমিরূপ। Rochemotane একটি কী জিনিস দেখে নাও, বলছে হিমবাহ উপত্যকায় উঁচু ঢিবির মতো শিলাস্তূপ, এর প্রতিবাদ অংশ হয় মসৃণ এবং অনুবাদ অংশ হয় অমসৃণ বা খাঁজকাটা, এবং তাকে আমরা কি বলবো? Rochemotane বলবো। ওকে, আচ্ছা, Rochemotane শব্দের অর্থ কিন্তু ভেড়ার মাথা, আর একেই বলা হয় শিপ রক। এর প্রতিবাদ অংশ হচ্ছে মসৃণ হয়। দেখো এটা Rochemotane, এটা হচ্ছে প্রতিবাদ অংশ আর এটা হচ্ছে অনুবাদ অংশ। প্রতিবাদ অংশ হিমবাহটা এদিক থেকে এদিকে প্রবাহিত হচ্ছে, প্রতিবাদ অংশে কিন্তু উৎপাটন প্রক্রিয়ার পরিবর্তে অবঘর্ষ প্রক্রিয়ায় ক্ষয় হয়, তাই এটা কি হয়? এটা কিন্তু হয় মসৃণ। এবং অনুবাদ অংশে কিন্তু উৎপাটন প্রক্রিয়ায় ক্ষয় হয়, শিলাখণ্ডগুলো বাইরে খুলে বেরিয়ে আসে, এটাকে বলা হয় অনুবাদ অংশ এবং এটা হচ্ছে অমসৃণ। অন্যদিকে Drumlin হচ্ছে হিমবাহের সঞ্চয়জাত ভূমিরূপ, তার ক্ষেত্রে কিন্তু প্রতিবাদ অংশটা হয় অমসৃণ এবং অনুবাদ অংশটা কিন্তু হয় মসৃণ। ঠিক আছে, এই দুটোর মধ্যে এটাই হচ্ছে ডিফারেন্স।